ফরিদা পারভিনের কথা শেষ হতে ইলমা তৃপ্তি দুজনেই উঠে রুমে আসে। তৃপ্তি ইলমাকে বলে।
ভাইয়া কিভাবে পনেরো দিনে নিজেকে পরিবর্তন করবে?
জানি না, ও বেশি উচ্ছৃঙ্খল, মানে অতিরিক্ত।
শোন, একটা কথা বলি,
তৃপ্তির কণ্ঠ অন্যরকম শোনাল। ইলমা কিছুটা অবাক হয়, জবাব দেয়।
কি
ভাইয়াকে বুঝাবি?
কি?
হ্যাঁ, ভাইয়া যদি তোর কথা শোনে।
আস্তাগফিরুল্লাহ। আদনান যা আমাকে ধমকে সাইডে রেখে দেবে। না ভাই, ওনার গার্লফ্রেন্ডকে বল বোঝাতে, আমি এসবে নেই।
আমার মনে হয় ভাইয়া তোর কথা শুনবে।
কোন অধিকারের জন্য আমার কথা শোনাবে?
জানি না, ভাইয়ার চোখে তোর জন্য আকুলতা, টান, মায়া দেখতে পাই।
এসব কেমন কথা তৃপ্তি? আদনানের মতো প্লে বয়ের মাঝে এরকম কিছু থাকতেই পারে না। তুই প্লিজ উল্টাপাল্টা বলে আমার মনে ওকে নিয়ে তিক্ততা তৈরি করিস না। এরপর থেকে ওর সাথে কথা বলতে গেলেও চারবার ভাবতে হবে আমার। আমি এসব পছন্দ করি না তৃপ্তি। হ্যাঁ
আচ্ছা বাদ দে, কিছু বলতে হবে না।
হ্যাঁ, ওনার ভালো, উনি আমাদের থেকেও বেশি বোঝেন।
অবন্তীর হলুদের রাতে আতশবাজি ফোটানো হই হুল্লোড়ে মেতেছে ছাদের মানুষজন। ঈশিতা তৃপ্তির রুমে আসেন। তখন তৃপ্তি মুখ গোমরা করে পড়ার টেবিলে বসেছিল। ঈশিতা এসে জিজ্ঞেস করে।
হলুদে যাবে না?
ইলমাকে বলো আমার ভালো লাগছে না।
কেন, ফুল পাওনি তাই?
এরকম কিছু না, যাও প্লিজ।
কথাটা বলে ঈশিতাকে ঠেলে রুম থেকে বের করে দেয় তৃপ্তি। ঈশিতা মেয়ের কার্যকলাপে মৃদু হাসে। বেরোতে আদনানের মুখোমুখি হয়। আদনান ঈশিতাকে দেখে পাশ কাটিয়ে সোফায় গিয়ে বসে। ঈশিতা ইলমার রুমে যাচ্ছিল, কিন্তু ইলমা তখন লিভিং রুমে আসে। ঈশিতা তাকে দেখেই বলে।
হলুদে যাবে না?
তৃপ্তি কোথায়?
রুমে শাড়ি পরবে না?
ইলমা খানিক চুপ থেকে জবাব দেয়।
ফুল হলে শাড়ি পরতাম, এখন দেখি গাউন পরে যাব।
ইলমার কথা ঈশিতা জবাব দেয়।
হলুদে শাড়ি পরে যেও, সুন্দর লাগবে।
কথাটা বলে চোখ দিয়ে আদনানকে ইশারা করে। ইলমা আদনানের দিকে তাকায়। সে ফোন স্ক্রল করছে, কিন্তু ফুলের কথা বলার সাহস নেই তার। এমনিতেই গতকাল যা করলো না জানি ধমক একটা দিয়ে বসিয়ে রাখে। ইলমাকে চুপ থাকতে দেখে ঈশিতা ফিসফিস করে বলে।
বলো।
আরে ধমক দেবে, লাগবে না ফুল।
কথাটা জোরেই বলে ইলমা। আদনান ফ্রিকুচকে তাকায় ইলমার দিকে। ইলমা দৃষ্টি অন্যদিকে ফিরায়। আদনান ইলমার মুখশ্রী একবার পরখ করে ঈশিতা প্রস্থান করে। তৃপ্তি তখন এসে বলে।
ইলমা যাবি না?
যাবনি।
ভাইয়াকে বল ফুল এনে দিতে।
কণ্ঠস্বর খাতে নামিয়ে বলে তৃপ্তি। ইলমা চোখ রাঙিয়ে বলে।
আমাকে বলছিস কেন, তুই বল।
গতকাল যা হয়েছে এখন লাস্ট চান্সে তুই বলে দেখ প্লিজ, I hope তোর কথা রাখবে।
তৃপ্তির এহেন কথা ইলমা পুনরায় চোখ রাঙায়। তৃপ্তি তৃপ্তি ঠেলতে থাকে। আদনান ওদের কাণ্ড কারখানা আর চোখে দেখছে আর মিটিমিটি হাসছে। তৃপ্তির জোরাজুরিতে ইলমা বাধ্য হয়ে আদনানের সামনে আসে, মাথাটা নিচু করে বলে।
বাইরে যাবা?
কেন?
আদনান জেনেও না জানার ভান করছে, কণ্ঠস্বর কিছুটা রাগ দেখায়। ইলমা আদনানের রাগ মিশ্রিত জবাবে খানিক বিরক্ত হয়, তবুও তৃপ্তির কথার জন্য লজ্জা শরম ত্যাগ করে কোমল মিশ্রিত শীতল কণ্ঠে বলে।
আমার ফুল লাগবে, তুমি এনে দেবে?
ইলমার এই আবদার আদনানের কাছে ভীষণ আদুরে লেগেছে। কোনো জবাব না দিয়ে ইলমার চোখের ঘন পাপড়িতে এক দৃষ্টিতে তাকায়। তখন তৃপ্তি ইলমাকে বলে।
চলে আয়, মনে হয় আনবে না।
ইলমা মাথা নাড়িয়ে চলে আসে। আদনান কোনো প্রতিক্রিয়া দেখায়নি। দুইজন মনে মনে আদনানের ভাবকে তুলোধনা করছে, সাথে আদনানের মেজাজের গোষ্ঠী উদ্ধার করছে। দুজনেই ব্যর্থ মনে শাড়ির দিকে তাকাচ্ছে। মেরুন রঙের শাড়ি দুটো খাটের উপর একপাশে পড়ে আছে। তৃপ্তি ইলমাকে বলে।
এই চুল ছাড়বি আজকে।
না, বাজে লাগবে।
এই চুপ, তোর চুল মাশাল্লাহ হাঁটু ছুঁয়েছে, বাজে লাগবে কেন?
খোপা করবনি,
না, চুল ছাড়বি।
ভূতে ধরবে।
ধরুক, তোর খোলা চুল দেখার শখ ভাই, তেমন একটা ভাগ্য হয় না।
তৃপ্তির কথা শেষ হতেই ইলমা চুলে ক্লিপটা খোলে, সাথে সাথে একগুচ্ছ কাজল কালো ঝরঝরে চুল হাঁটু অবধি নেমে যায়। তৃপ্তি ইলমার চুলের দিকে তাকিয়ে বলে।
কেশবতী, তোর জামাই তোর চুল দেখলেই ফিদা হয়ে যাবে।
এরপর?
মাশাল্লাহ বলবে।
ইলমা খানিক আসে, চুলগুলো বাঁধতে বাঁধতে আয়নার সামনে দাঁড়ায়। হুট করে দরজার পাশ থেকে কারোর সরে যাওয়ার নজর আসে। ইলমা ঘুরে দাঁড়ালো, কাউকেই দেখতে পায় না। পরক্ষণে ভাবে হয়তো চোখের ভুল, কি আসবে এখানে? তৃপ্তি পায়চারি করছে আর ইলমাকে বলছে।
ভাইয়া সত্যি ফুল এনে দিবে?
না,
শালা ইতার বউটা যাতে রিনা খান হয়, তখন বুঝবে মজা।
যদি ভদ্র হয়।
মেয়েটার কপাল পুড়বে, আদনানের অত্যাচার সহ্য করতে হবে।
আহারে, মেয়েটা যে কি কপাল পোড়া,
ইলমার কথা তৃপ্তি বলে।
মেয়েটা ভাগ্যবতী, ও পিওর ভালোবাসা পাবে।
এত প্রেম করেছে, এখন বলছিস বউকে পিওর ভালোবাসা দেবে?
ও তো টাইম পাসের প্রেম করে, সিরিয়াস কিছু না, ভালো তো বাসবে বউকে।
তৃপ্তির কথা ইলমা জবাব দেয় না। ফোন হাতে বন্ধু মহলে আড্ডা শুরু করে দেয়। প্রায় বিশ মিনিট অতিবাহিত হওয়ার পর আদনান দরজার সামনে দাঁড়িয়ে বলে।
ভেতরে আসবো নাকি তোরা বাইরে আসবি?
আদনানের কথা তৃপ্তি ইলমার দিকে তাকায়। ইলমা জবাব দেয়।
ভেতরে আসো।
আদনান বিরক্তি নিয়ে বলে।
বাইরে আয়, আমি যাব না।
তাহলে ঢং করে অনুমতি নিলে কেন?
তীব্র ঝাঁঝালো কণ্ঠে প্রতিবাদ করলো ইলমা। আদনান রুক্ষ গলায় জবাব দেয়।
ঠেকা আমার না তোদের?
বাজে লোক।
তাতে তোর বাপের কি?
আদনানের কথা ইলমা তর্জনী নাচিয়ে বলে।
কথায় কথায় বাপ টানলে খবর আছে।
আয় দেখি কি খবর করতে পারিস। একশো একবার বাপ টানবো, তাতে কার বাপের কি?
তারা কোথাকার?
ইলমা আদনানের ঝগড়ায় তৃপ্তি কপাল চাপড়ায়, দুটো শান্তিতে থাকতেই পারে না। সামান্য বিষয় নিয়ে ঠোকাঠুকি, কিন্তু ঝগড়াগুলো শুনতে তৃপ্তি ভালোই লাগে। ইলমা তৃপ্তি লিভিং রুমে আসতে আদনান ফুলের ব্যাগ ইলমার দিকে এগিয়ে দেয়। ইলমা ব্যাগের দিকে তাকিয়ে বলে।
এত ফুল?
বেশি হলে দিয়ে দে, উপরের ফ্ল্যাটের মেয়েগুলোকে দিয়ে আসি।
আরে নারী দর্দি সমাজ সেবক।
ইলমার কথা আদনান ধমকে বলে।
প্রেমিক নারী উল্টাপাল্টা বলবি না, তোদের মেয়েদের ঢঙের শেষ থাকে না। ফুল না এনে দিলেও সমস্যা, এনে দিলেও ন্যাকামি। এত ফুল, তোর বাপের টাকায় ফুল আনিনি, নিজের টাকায় এনেছি।
এই কথায় কথায় বাপ টানবে না।
ধমকে বলে ইলমা। তখন তৃপ্তি বলে।
তোমার আইফোনটা দিও, পিক তুলবো আমি আর ইলমা।
দেব্য শর্তে।
আদনানের কথা তৃপ্তি এবং ইলমা দুজনে হা হা হয়ে যায়। আদনান জীবনও নিজের ফোন কারো হাতে দেয় না, পিক তুলতেও না, তার রুমেও তেমন কেউ ঢুকতে দেয় না। দরজা একটা লক করে রাখে আজীবন, এমনকি বাইকের পেছনেও কাউকে বসে না। কিন্তু হুট করে ফোন দিতে রাজি হয়েছে, তাও শর্ত সাপেক্ষে। বিষয়টা সত্যি চিন্তার। আদনানের কথা ইলমা বলে।
কি শর্ত?
চুল ছেড়ে হলুদে যেতে পারবি না, বেড়া মানুষের আশেপাশে যেতে পারবি না, মেয়ে মানুষ ব্যতীত অন্য কারোর সাথে কথা বলতে পারবি না, হলুদে গিয়ে ঢং ন্যাকামি কোনোটাই করতে পারবি না। এসব রুলস মানলে আমার আইফোন দিব, আজকে যত খুশি পিক তুলতে পারবি।
আদনানের শর্ত শুনে ইলমা তৃপ্তির দিকে তাকায়। তৃপ্তি চোখ দিয়ে ইশারা দিতে ইলমা জবাব দেয়।
এসব শর্ত মানা বেপরায়না।
এই তো ভদ্রভাবে চলবি, যাতে লোকে খারাপ না বলে।
আচ্ছা,
যা, দেরি হয়ে যাবে।
আদনানের কথা ইলমা তৃপ্তি ফুল নিয়ে ইলমা রুমে যায়, মূলত গহনা বানানোর জন্য। রুমে এসে ফ্লোরে ফুলগুলো ব্যাগ থেকে বের করে ইলমা। আদনান অনেকগুলো ফুল এনেছে, বলা যায় তাদের প্রয়োজনের চেয়েও তিন গুণ বেশি ফুল। ইলমা তৃপ্তির দিকে তাকিয়ে বলে।
তোর ভাই একটা পাগল।
আসলে কিভাবে টাকা নষ্ট করা যায় সে ধান্দা।
বড়লোকি মন তার, দেখিস না কত মেয়ে সেখানে জায়গা পায়।
ভাইয়ার রাগ বেশি হলেও মন ভালো।
তৃপ্তির কথা ইলমা মৃদু হেসে বলে।
হয়তো।
আদনান সোফায় বসে ফোন থেকে পিকচার ডিলিট করছে, আবার হাইড করছে। মূলত মেয়েদের সাথে যেসব পিকচার আছে সেগুলোর কিছু ডিলিট আর কিছু হাইড করেছে। উঠে রুমে এসে ফোনটা চার্জে বসে ব্যালকনিতে যায় আদনান। আজকে মনটা বেশ ফুরফুরে লাগছে। রাতে ডিনারটা করেই ইলমা এবং তৃপ্তি রেডি হতে বসেছে। ঈশিতাকে ডেকে এনে ইলমা শাড়ি পরে। সে নিজের শাড়ি নিজে পরতে পারে না, যত চেষ্টা করে কুচি ঠিক হয় না, আঁচলটা উল্টো পড়ে, কোনোভাবেই তাল করতে পারে না সে।
ইলমা তৃপ্তি সেম ভাবে শাড়ি পরে, দু হাতে বেলি ফুলের গাজরা, সাথে খোপাতেও ফুল দেয়। ইলমা কানে ঝুমকো পরে, গলার স্বর্ণের চেন আর চেঞ্জ করেনি, চোখে আইলাইনার, কপালের চিপ, হালকা লিপস্টিক, উজ্জ্বল শ্যামবর্ণ মুখে হালকা সাজে মায়াবী লাগছে তাকে। তাদের চার ভাই বোনের মধ্যে ইলমা উজ্জ্বল শ্যামলা। সে তার বাবার গায়ে রং পেয়েছে, তবে চেহারা পুরোটা মায়ের পেয়েছে। আদনান, তৃপ্তি, ইজাজ আর দাদি এবং বাবা মায়ের মতন ধবধবে ফর্সা। শুধু ইনান শেখ এবং ইলমার গায়ের রঙই একই, সেটাও উজ্জ্বল শ্যামবর্ণ। ইলমা দুটো গোলাপ হাতে নেয়। দুজনেই তৈরি হয়ে বাইরে আসতে আদনানকে খাবার টেবিলে দেখতে পায়। বাকিরা সোফায় বসা। ফাইজা আশেপাশে নেই। সবার আগে বা পরে সে খাবার খায়। সবাই যখন বসে কথা বলে আশেপাশেও আসে না সে। তৃপ্তি এবং ইলমাকে দেখে ফরিদা পারভিন বলেন।
সাবধানে যাস, কোন ছেঁড়ার দিকে তাকাবি না।
ফরিদা পারভিনের কথা ইলমা আদনানের দিকে তাকায়, বিড়বিড় করে বলে।
তোমার বলতে হবে না, তোমার নাতি যেই রুলস দিয়েছে তোমার থেকেও দ্বিগুণ। না
ইনান শেখ মেয়েকে দেখে জিজ্ঞেস করে, বাকিরাও তাকায়।
ফুল এনেছ কখন?
তৃপ্তি তখন জবাব দেয়।
ভাইয়া এনে দিয়েছে।
বাকিরা আর চোখে আদনানকে দেখছে। আদনান সেদিকে ভ্রুক্ষেপ না করে নিজের মতো করে খাবার খেয়ে শেষ দেয়। হাত ধুয়ে পানি পান করে রুমে যায়। চার্জ থেকে ফোনটা খুলে বাইরে আসে। তৃপ্তির দিকে ফোন বাড়িয়ে দিয়ে বলে।
যা বলেছি মনে থাকে যেন।
তৃপ্তি মাথা নাড়ায়, ইলমার হাত ধরে বেরিয়ে যায়। আদনান আর সেখানে থাকেনি, সোজা রুমে চলে আসে। বেশি ভালো মানুষদের পাশে বসতে নেই, না হলে তাদের বাতাস লেগে শরীরে চুলকানি শুরু হতে পারে। তৃপ্তি ইলমা আসতেই দেখে সাজানো হচ্ছে অবন্তীকে, একদম পরি লাগছে। তাদের রিলেটিভ আছে বটে শিমুল এবং তাজবিকে দেখে তৃপ্তি ইলমা তাদের কাছে যায়, কিছুক্ষণ কথাবার্তা বলে। তৃপ্তি এবং ইলমা ছবি তুলতে যায়। এক কোনায় দাঁড়িয়ে ইলমা ছবি তুলছে, তার ক্যামেরাম্যান তৃপ্তি। এক পর্যায়ে তৃপ্তি আশেপাশে তাকিয়ে বলে।
কেউ নেই, প্লিজ চুল ছাড়া একটা পিক তোল, অনেক সুন্দর লাগবে।
সাথে সাথে ইলমা জবাব দেয়।
না, আদনান দেখলে বকবে। হুম।
তোর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ওর ফোন থেকে ডিলেট মেরে দেব।
শিমুল তাজবিহা আসতে তৃপ্তি তাদের বলে।
পাশাপাশি দাঁড়াও, ইলমাকে যাতে বাইরে না দেখা যায়।
তিনজন পাশাপাশি দাঁড়াতে ইলমা নিজের খোপা ছেড়ে দেয়। দীঘল কুন্তল কোমর ছড়িয়ে সেই কেশ। ইলমার ছবি তোলা শেষ হতে চুল খোপা করে নেয়। তারপর তৃপ্তি ছবি তোলে। অবন্তীকে হলুদ দিয়ে স্টেজে ছবি তোলে দুজন। সাড়ে বারোটার মাঝেই আবার বাসায় চলে আসে ইলমা এবং তৃপ্তি। তৃপ্তি শাড়ি পরে হাঁসফাঁস করছে, সেজন্য এসে ফ্রিজ থেকে পানির বোতল নিয়ে রুমে চলে যায়। ইলমা আদনানের ফোন হাতে রুমে আসে। ছবি সব হোয়াটসঅ্যাপে দিয়ে আদনানের গ্যালারি থেকে ডিলিট করে দেয়। পুনরায় রুম থেকে বেরোয় সে। বেশি দেরি করলে আবার আদনান রেগে যায়। ফোন দিয়ে এসে চেঞ্জ করতে পারবে।
সেই ভেবে আদনানের রুমের দরজা নক করল ইলমা। দুই তিনবার নক করতে আদনান এসে দরজা খোলে। শাড়ি পরা মৃদু এলোমেলো ইলমাকে নজরে আসে আদনানের। শ্যামকন্যার চোখের দিকে দৃষ্টিপাত করতেই যেন গভীর সমুদ্র দেখতে পায় সে। অন্যরকম সুন্দর সেই চোখ জোড়া। আদনান সেই গভীর চোখে নিজের চোখের মিলনে বেশিক্ষণ ডুবাতে পারেনি। নিজের সর্বনাশের ভয়ে দৃষ্টি সংযত করে নেয়। সামনে তাকিয়ে বলে,
রুলস ঠিকঠাক মেনেছিস তো?
হুম,
ইলমার জবাবে আদনান সুকুচকে বলে।
দেখিস মিথ্যা বলিস না, সব খবর আমার কাছে আছে।
বললাম তো রুলস মেনেছি।
খানিক বিরক্তি নিয়ে কথাটা বলল ইলমা। আদনান চোয়াল শক্ত করে বলে।
এই বালের মেজাজ দেখাবি না,
তোমার কথাবার্তা এমন কেন?
সেটা জেনে তোর কাজ নেই।
কথাটা বলে ইলমার হাত থেকে ছো মেরে ফোনটা নিয়ে মুখের উপর দরজা লাগিয়ে দেয় আদনান। ইলমার রাগ হয় প্রচুর, সেই জন্যই দরজা লাথি বসাতেই যায়। তখন আবার আদনান পুনরায় দরজা খুলেছিল, যার দরুন ফ্লোরে স্লিপ কেটেই পড়তে যায় ইলমা। আদনান হতভম্ব হয়ে ইলমার এক হাত ধরতে পড়া থেকে রক্ষা পায় ইলমা। রাগে দুঃখে তার কান্না আসছে। আদনান ইলমার চোখ মুখ দেখে মুখ টিপে হাসে। ইলমা নিজেকে সামলে তীব্র ঝাঁঝালো কণ্ঠে বলে।
আল্লাহ বিচার করবে। দরজায় শান্তি মতো লাঠিটাও বসাতে দেয়নি।
ইলমার কথায় আদনান জবাব দেয়।
মাথা মোটা, এরকম শক্ত কাঠের দরজায় লাথি দিলে পা ভেঙে যেত।
ভাঙলে ভাঙতো, তাতে কার বাপের কি?
কথাটা বলে আদনানের থেকে হাত ঝাড়ি মেরে সরিয়ে নেয়। মুখ ঝামটা মেরে চলে আসে নিজের রুমে। আদনান ইলমা যাওয়ার দিকে তাকিয়ে হো হো করে হেসে ওঠে। যেই হাসির শব্দ ইলমার কানে আসতে চরম বিরক্ত হয় ইলমা। ইলমা রুমে যাওয়ার পেছন দিয়ে আদনান নিজের রুমে প্রবেশ করে, দরজা লক করে দেয়। ফোন হাতে নিয়ে গ্যালারিতে যেতেই একটাও ছবি পায় না তৃপ্তি এবং ইলমার। মূর্তি টনক নড়ে, তার সব ডিলিট করে দিয়েছে ইলমা। কিন্তু মেয়েটা বড্ড বোকা, তার হোয়াটসঅ্যাপে গেলেই তো সব ছবি পেয়ে যাবে। সেজন্য আদনান ইলমার আইডিতে যায়। ছবি সব কিছু গেছে, আবার কিছু যাচ্ছে। আদনান একে একে ইলমার সবগুলো ছবি সেভ করে নেয়। বেলকুনিতে বসে বসে ইলমার ছবিগুলো দেখে সে। ঘড়ির কাঁটা সকাল সাতটার ঘর ছুঁয়েছে। আদনানের অ্যালার্ম সেই সাড়ে ছয়টা থেকে বেজে যাচ্ছে। আদনান সেটা বন্ধ করে আবার নির্দিষ্ট সময় চলতেই থাকে অ্যালার্ম। প্রচুর বিরক্তি নিয়ে বিছানা ছাড়ে ফ্রেশ হতে চলে যায় আদনান। আজকে ভার্সিটি যাবে সে। রুমে এসে নিজেকে তৈরি করে নাস্তা খাওয়ার জন্য লিভিং রুমে আসে তারেক মাহমুদ এবং ইনান শেখ। মাত্র এসেছে নাস্তা খাওয়ার জন্য। তারা তিনজন একসাথে বসে নাস্তা সেরে নেয়। খেতে বসে তেমন কথা হয়নি তাদের মাঝে। আদনানের খাওয়া শেষ হতেই বাইকের চাবি নিয়ে আসে ইলমা তৃপ্তি। সবে নাস্তা খেতে বসেছে। আদনান দুজনকে আর চোখে পরখ করে নেয়। বেরিয়ে যাওয়ার আগ মুহূর্তে তারেক মাহমুদ আদনানকে শুনিয়ে শুনিয়ে বলেন।
আম্মা, তোমার নাতিকে বলে দিও আর চোদ্দ দিন।
আদনানের কানে আসে সে কথা। বাকিরা তার যাওয়া দেখছে। আদনান সূক্ষ্ম দীর্ঘশ্বাস ছেড়ে বাইক নিয়ে বেরিয়ে যায়। তারেক মাহমুদ আদনানের যাওয়া দেখে বিরক্ত হন। ফরিদা পারভিন তারেক মাহমুদকে বলে,
আর কিছু বলার দরকার নাই। শোন, বিকালে আমি আর তৃপ্তি ফাতিহার বাসায় যাব।
মায়ের কথা ইনান শেখ জিজ্ঞেস করে।
হুট করে কেন? এত
অনেক দিন ধরেই বলছে ফারিসের জন্য মেয়ে দেখতে যাব।
বেশ ভালো খবর।
ইনান শেখের কথা তারেক মাহমুদ তৃপ্তিকে বলেন।
ভালো মেয়ে দেখবে ফারিসের জন্য। ছেলেটা যথেষ্ট ভদ্র।
ইলমা সবার কথা শ্রবণ করে নাস্তা শেষ করে সবার উদ্দেশ্যেই বলে।
বিয়েতে যাবে না তোমরা?
তারেক মাহমুদ জবাব দেন।
ইনান তো কোর্টে যাবে, বাকিরা যারা আছে যাবে আর কি।
ফাইজা ইজাজকে বকছিল তখন, পড়ালেখা ঠিক করে করে না, এই সেই হাবিজাবি কত ব্যাপার নিয়ে। ইজাজ নাস্তা খেয়ে রুমে চলে যায়। তৃপ্তি তার আম্মুকে রান্নার কাছে হেল্প করতে চায়। ইলমা উঠে নিজের রুমে আসে। তার রুমে অনেকটা অগোছালো হয়ে আছে। ইলমার তেমন সময় হয় না রুম গোছানো। আজকে যেহেতু কলেজ যাবে না, রুমটা গোছানো যায়। টেবিলে একাডেমিক বইয়ের সাথে কিছু গল্প উপন্যাসের বইও ছিল, যেগুলো পড়ার জন্য বুক শেলফ থেকে নামিয়েছিল ইলমা। যেহেতু সামনে টেস্ট এক্সাম, উপন্যাসের বই পড়ার মানেই হয় না। বইগুলো সুন্দর করে সেলফে তুলে রাখে সে। রুম ক্লিন করে লিভিং রুমটাও গুছিয়ে নেয়। রান্না বান্না শেষ হতে কিছু কাজে হেল্প করে ইলমা। ফাইজার সাথে তার কথা হয় না, বলা যায় ফাইজা তাকে ইগনোর করে, সেই জন্য ইলমা একবারই কথা বলতে চায় না। ভার্সিটিতে দাঁড়িয়ে বন্ধুদের সাথে কথা বলছে আদনান। এক হাতে আঙ্গুলের ফাঁকে জ্বলন্ত সিগারেট, যেটা কিছুক্ষণ পর পর মুখে তুলছে আর ধোয়া টানছে। অপোজিটে আবরণ মেয়েদের র্যাক দিচ্ছে। আদনানের চোখে আড়াল হয়নি সেসব ব্যাপার। রিয়ানার সাথে তেমন একটা যোগাযোগ হয়নি আদনানের, বলা যায় নিচে থেকেই কথা বলা কমিয়ে দিয়েছে। দেখা হলে ব্রেকআপ করে নেবে। আদনানের হাবভাব ভালো ঠেকছে না নির্মাণের কাছে, সেই জন্য বেশিক্ষণ নিজের কৌতূহল ধরে রাখতে পারেনি। নির্মাণ আদনানের দিকে শান্ত স্বরে প্রশ্ন ছুঁড়ে মারে।
তোর হয়েছেটা কি?
আদনান সিগারেটের একটা টান দিয়ে বলে,
সময় খারাপ যাচ্ছে।
বাকিরা কিছুটা অবাকই হয়। সেজান জবাব দেয়।
তোর অল্পস্বল্প পরিবর্তনের জন্য।
আদনান শূন্যে তাকায়, সূক্ষ্ম দীর্ঘশ্বাস ছেড়ে বলে,
আমি খারাপ ভালোর সংস্পর্শে এসে দেখছি আমার সব নড়বড়ে হয়ে যাচ্ছে। পরিস্থিতি যেন আমায় বাস্তবতার কাঠগড়ায় আসামি হিসেবে দাঁড় করাচ্ছে। আমাকে আধারে মানায়, আলোতে নয়। কিন্তু কি বলতো, জীবনে কিছু কিছু সময় প্রতীক্ষা মোহমায়ার তাড়নায় আলোতে আসতেই হয়। এই আলো আমার শ্বাসরুদ্ধ করে হৃদয়ে তোলপাড় সৃষ্টি করে। আমার নতুন সৃষ্টি কিংবা শেষ ধ্বংস এই আলোতে দেখতে পাচ্ছি।
আদনানের কথা নির্মাণ জবাব দেয়।
এই আলোটা কি কাউকে ভালোবাসার মতো সর্বনাশী বেপারস্যপার?
নির্মাণের কথার প্রত্যুত্তরে কোনো প্রতিক্রিয়া দেখায় না আদনান। বাকিরাও আর প্রশ্ন করার সাহস পায়নি। তবে ঘটনা ঘটে অন্য। আদনান যখন আবরণের সামনে দিয়ে যাচ্ছিল তখনই আবরণের দলের একটা ছেলে টিটকারি মেরে বলেছে।
জয় ভাই, আপনার শালা যাচ্ছে।
কথাটা বলে ছেলেটা হাসে, সাথে ছেলেপেলেগুলোও হাসে। আদনানের কর্ণকুহর হয় সেই বাক্য, কিন্তু ঝামেলা যেতে চায় না, সেই জন্য কিছু বলেনি। তার বোনকে সে সামলে রাখতে পারবে, মুখে বললেই বিয়ে হয়ে যায় না আর না শালা হয়ে যায়। কিন্তু জয় সেই কথাটা কাউন্ট করে জবাব দেয়।
একবারে দেশি মাল, দেখলেই জিভে জল চলে আসে।
ব্যাস, আদনানের টেম্পার গরম হয়ে যায়। শার্টের হাতা ফোল্ডার করতে করতে এগিয়ে আসে আবরণের দিকে। আবরণ আদনানকে খেপিয়ে যেন তৃপ্তি পেল। আদনান এসেই আবরণের গলা চেপে ধরে, নিজের শক্ত মাথা দিয়ে আবরণের কপালে জোরে বাড়ি দেয়। হাত মুষ্টিবদ্ধ করে আবরণের নরম গালে আঘাত করে, পা তুলে আবরণের পেটে আঘাত করে, যার ফলস্বরূপ আবরণের মুখ দিয়ে রক্ত বেরিয়ে পরে নিচে লুটিয়ে পড়ে। এগিয়ে আসে আবরণের দলের ছেলেপুলেরা। আদনান তাদের সাথে মারামারিতে ব্যস্ত, তবে নিজেও দু চার ঘা খেয়েছে, যার ফলে কপাল ঠোঁট ফেটে রক্তে টইটুম্বুর। নির্মাণ, সেজান, মুহিত এসে আদনানকে ছাড়ায়। জয় উঠে আদনানের পিঠে কয়েকটা লাথি বসায়, তাতে আদনান পুনরায় ক্ষিপ্ত হয়। আবরণের অন্ডকোষ বরাবর লাথি বসিয়ে দিয়ে বলে।
শুয়োরের বাচ্চা, এই মেশিন নিয়ে এত তেজ না তোর? এরপর আমার বোনকে নিয়ে বাজে কথা মুখে আনলে একেবারে অকাজে বানিয়ে ফিউচারে বাপ হওয়া ছুটিয়ে দেব।
আবরণ ব্যথায় দম যায় যায় অবস্থা, তবু ঠোঁটের কোণে তার হাসি। আদনান বেশ বিরক্ত হয়। আবরণ সর্বশক্তি দিয়ে চিৎকার করে বলে।
তোর বোনকে তো আমি দেখে নিব, যেখানেই পাবো। ফিউচারের কথা চিন্তা করিস।
আদনান তেড়ে আসতে গেলে নির্মাণ তাকে ঠেকায়। আদনান চোখ মুখ শক্ত করে বাজে গালি দেয় আবরণকে। আদনানকে টেনে টেনে এক সাইডে নিয়ে আসা হয়। মুখের অবস্থা রক্তমাখা, রাগে শরীর অসম্ভব কাঁপছে তার। কপালের রগ সুস্পষ্ট হয়ে ফুটে উঠেছে, হাত দুটো মুষ্টিবদ্ধ। অন্যদিকে আবরণকে হসপিটালের উদ্দেশ্যে নেওয়া হয়। নির্মাণ আদনানকে পানির বোতল এগিয়ে দিতে দিতে বলে।
তোদের ঝামেলা আর শেষ হবে না, হসপিটালে চল।
ওই শুয়োরের বাচ্চা আমার বোনকে নিয়ে বাজে কথা বলবে কেন? ওর ঝামেলা আমার সাথে, আমার পরিবার টানবে কেন?
জানি না, আবরণকে বিশ্বাস নেই, তৃপ্তিকে সাবধানে রাখিস।
নির্মাণের কথায় আদনান পানি পান করে উঠে দাঁড়ায়। শরীরে সর্বাঙ্গ ব্যথায় বিষিয়ে উঠেছে। আদনানের অবস্থা বুঝে নির্মাণ এবং সেজান তাকে ধরে গাড়িতে নিয়ে বসায়, পাশের হসপিটালে নিয়ে যায়। আদনান চুপচাপ হসপিটালে আসে, কাটা জায়গায় ড্রেসিং করিয়ে ব্যান্ডেজ করে নেয়। ব্যথার ঔষধ সহ আরও কিছু ঔষধ লিখে দেওয়া হয়। হসপিটাল থেকে বেরিয়ে তিনজন বন্ধু একটা রেস্টুরেন্টে ঢুকে দুপুরে খাবার খাওয়ার জন্য। দুপুর বলতে আড়াইটা বেজে গেছে প্রায়।
তিনজন মিলে লাঞ্চ সেরে বাইরে আসে। আদনান এই অবস্থায় নিয়েই বাসায় যাবে না, সেজন্য ঠিক করে দুটো দিন নির্মাণের বাসায় কাটিয়ে দিবে। অবন্তীর বিয়েতে এসেছে শেখ পরিবারের সদস্যরা। তৃপ্তি, ইলমা দুজনেই সারারা পরে হিজাব বেঁধে মাথা ঢেকেছে। ঈশিতা এবং ফাইজার সাথে সাথেই ছিল দুজন। গিফট দিয়ে বরকে দেখে পিকচার তোলে তারা। অবন্তীকে বউ সাজে মাশাআল্লাহ সুন্দর লাগছে। খাবার খেয়ে দেরি করেনি তারা, নিজেদের ফ্ল্যাটে চলে আসে। বিকেলে ফরিদা পারভিনের সাথে তৃপ্তি আর ফুপির বাসায় যাবে। বিকেলে ফরিদা পারভিনের সাথে তৃপ্তি তার ফুপির বাসায় যাবে। ফরিদা পারভিনের কথা মতো দুদিন দু তিন দিন সেখানেই থাকবে তারা। সেজন্য তৃপ্তি ব্যাগে দুটো থ্রি পিস সহ দরকারি জিনিসপত্র নিয়ে নেয়। কিছুক্ষণ রেস্ট করে দাদি নাতনি বেরোয় ফারিসদের বাসার উদ্দেশ্যে। তারেক মাহমুদের পার্সোনাল কারে করে যাবে। ড্রাইভার তাদেরকে বাসার সামনে নামিয়ে দিবে। তৃপ্তি চলে যাবে। ইলমা দু তিন দিন একাই কাটাবে। একা বলতে আর কি, কলেজে তার সময় কেটে যাবে। তবে দাদিকে আর তৃপ্তিকে সে তিনটে দিন মিস করবে। সন্ধ্যা ঈশিতা নাস্তা বানাচ্ছে, ইলমাও হেল্প করছে। ফাইজা আশেপাশেও ঘেঁষেনি। কিচেনে তারা দুজন। আদনান তখনও ফেরেনি। কল দিয়েছে, ফোন বন্ধ বলছে। ঈশিতা চিন্তিত ছেলেকে নিয়ে ইলমা বলে।
আদনানের হলোটা কি? সেই সকালে বেরিয়েছে, বাসায় আসার নাম নেই।
মনে হয় এক্ষুনি এই বাসা ছেড়ে দিচ্ছে।
আরে না, কোনো সমস্যায় পড়েছে মনে হয়।
যে নিজে সমস্যা সৃষ্টি করে তার আবার কিসের সমস্যা?
ইলমার কথা ঈশিতা নীরব চাহনি দেয়। ইলমা চায়ের ফ্লাক্সে চা চেখে নিচ্ছে। ঈশিতা সূক্ষ্ম দীর্ঘশ্বাস ছাড়ে। এই ছন্নছাড়া ছেলেটার কি হবে, কিভাবে ঠিক হবে, ভবিষ্যৎ কি? এখনো নেশা ছাড়তে পারেনি। ভালো হওয়ার নাম গন্ধ তো বহু দূরে। ইলমা চায়ের ফ্লাক্স নিয়ে লিভিং রুমে আসে। ইজাজ তখন রুম থেকে বেরোয়। ইলমাকে দেখে বলে।
গুড ইভিনিং বনু।
শুভ সন্ধ্যা।
কথাটা বলে ইজাজকে এক কাপ চা ঢেলে দেয় ইলমা। ইনান শেখ এসে চেয়ারে টেনে বসেন। তারেক মাহমুদ চা পান করেন। ঈশিতা এসে বললেন।
আদনান এখনো ফিরেনি? ফোন বন্ধ?
দেখো নেশা করে কোথায় টল হয়ে পড়ে আছে।
কণ্ঠস্বরে বিরক্ত সুস্পষ্ট। ইনান শেখ কোনো প্রতিক্রিয়া দেখাননি। আদনানকে এমনিতেও তার পছন্দ না। ভদ্রতার রেশ মাত্র নেই ছেলেটার মাঝে। এমনিতে নিজের ক্লায়েন্ট আর বউ দুটোই কন্ট্রোল করতে হিমশিম খাচ্ছে, সেখানে আদনানের ব্যাপার নিয়ে মাথা ঘামিয়ে পাগল হতে চান না তিনি। তাদের কথার মাঝে তারেক মাহমুদের ফোন বেজে ওঠে। ফাতিহা ভিডিও কল দিয়েছে। তারেক মাহমুদ রিসিভ করতে ফরিদা পারভিনের মুখ ভেসে ওঠে। তারেক মাহমুদ মাকে সালাম দিয়ে তৃপ্তির কথা জিজ্ঞেস করেন। তাদের কিছুক্ষণ খোঁজ গল্প হয়। ঈশিতা সেখান থেকে উঠে এসে আদনানের বন্ধু নির্মাণকে কল দেয়। কল বাজলেও কেউ কল তোলে না। ঈশিতা বিরক্ত হয় নির্মাণের কাছে। সেজানের ফোন ট্রাই করলে সেটা বন্ধ বলে। পুনরায় নির্মাণের ফোনে কল দিলে রিসিভ হয়।
ঈশিতাকে সালাম দিলে সালামের জবাব নিয়ে জিজ্ঞেস করে।
আদনান কোথায়?
আন্টি, আদনান আমাদের বাসায়। আম্মু অনেকদিন ধরে বলছিল এসে ঘুরে যেতে, হুট করেই এসেছে, চলে যাবে দু একদিনের মধ্যেই।
সত্যি তো?
আপনি কথা বলবেন ওর সাথে?
দাও।
নির্মাণ ফোনটা আদনানকে দেয়। আদনান সাধারণত ভঙ্গিতে হ্যালো বলে। ঈশিতা জবাব দেয়।
ফোন বন্ধ কেন?
চার্জ নেই।
বাসায় চলে এসো।
এত তাড়া কিসের? আর তো তেরোটা দিন, এরপর এমনিতেও বাসা ছেড়ে চলে আসবো।
যখনকারটা তখন।
আমাকে ছাড়া থাকার অভ্যেস করে নাও।
করবো, সমস্যা নেই। খাবার খেয়েছো?
হুম, তুমি?
বাসায় চলে এসো।
যাব সময় হলে।
ঈশিতা আর কিছু বলেনি। আদনান কল কেটে দেয়। ফোনটা নির্মাণের দিকে এগিয়ে দিয়ে বলল,
সব নাটকবাজ, বাসায় থাকলে শান্তি দেয় না, চলে এসেছি তাতেও কল দিয়ে ডাকে।
মায়ের মন তো।